আসসালামু আলাইকুম। প্রতিহিংসার রাজনীতি আমরা কি কখনো ভেবে দেখেছি? বাংলাদেশের রাজনীতি মানেই প্রতিহিংসা, সহিংসতা আর বিভাজন। এই সংস্কৃতির শিকড় কোথায়? উত্তর খুঁজতে হলে ফিরতে হবে উনিশশো বাহাত্তর সালে। স্বাধীনতার পর নতুন রাষ্ট্র গঠনের আশার পাশাপাশি শুরু হয় ভিন্নমত দমন আর প্রতিপক্ষকে দুর্বল করার খেলা। তখন যেই প্রতিহিংসার চারাগাছ রোপিত হয়েছিল, উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ড আর সামরিক অভ্যুত্থানগুলো সেটিকে আরও বড় করে তোলে। প্রিয় দেশবাসী, নব্বই এর দশকে গণতন্ত্র ফিরলেও আওয়ামী লীগ আর বিএনপির দ্বন্দ্ব সেই চারাগাছকে মহিরুহে পরিণত করেছে। ক্ষমতায় গেলে প্রতিপক্ষের উপর মামলা, দমন পীড়ন, হরতাল আর সহিংসতা সবই ছিল নিয়মিত ঘটনা। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিহিংসার এই মহিরুহ আরও গভীর শিকড় গেড়েছে। বিরোধী দল কোণঠাসা, প্রতিষ্ঠানগুলো দলীয়করণে ভরপুর, আর জনগণের আস্থা। প্রশ্ন হল, আমরা কি এই মহিরুহে নিচে দম বন্ধ হয়ে বাঁচব, নাকি সাহস করে এর শিকড় কেটে ফেলব? আমাদের প্রথম কাজ সচেতন হওয়া। প্রতিহিংসার রাজনীতি কেবল আমাদের ক্ষতি করছে তাই না। দ্বিতীয়ত, নিরপেক্ষ নির্বাচন আর জবাবদিহিমূলক সরকার দাবি করা। তৃতীয়ত, তরুণদের সামনে আসতে হবে নতুন রূপে, নতুন সাজে, সহিষ্ণু রাজনৈতিক সংস্কৃতি গঠনের জন্য।
তাই আসুন, প্রতিহিংসার মহিরুহ ভেঙ্গে দিয়ে গড়ে তুলি একটি ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।